নমস্কার বন্ধুরা, এর আগের দিন আমি দেখিয়েছিলাম আমাদের ডাইনিং টেবিল ঘষা চলছে। তো একবার ঘষে নেওয়ার পর এখন কিন্তু আমরা সিলার মেরে নেবো একবার, তারপরে কিন্তু আবার ঘষা হবে। আমরা কিভাবে পালিশটা করছি এই পার্ট বাই পার্ট ভিডিও কিন্তু আমি নিয়ে আসব। এটা আপনারা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখছেন, কিন্তু পালিশটা সম্পূর্ণ হওয়ার পর কিন্তু আমি লং ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো সম্পূর্ণ পালিশ ভিডিও। সেখানে আপনারা জানতে পারবেন আমরা কি কি মেশালাম, কোন কোম্পানির জিনিস আমরা ইউজ করি, গ্লেজ কিভাবে আমরা মারি, গ্লেজ কোনটা ইউজ করি, সব কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য কিন্তু আমাদের পাশে থাকতে হবে।
আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা ফলো করেননি অবশ্যই ফলো করে নিন।
তাহলে কিন্তু ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের সত্যি ভিডিও ছবিগুলোতে খুবই লাইক কমেন্ট কম আসছে, একটু আপনারা পারলে ভিডিওগুলো শেয়ার করে দিন আপনাদের পরিচিতদের সঙ্গে, তাহলে কিন্তু আমারও নতুন নতুন জিনিস আপনাদেরকে জানাতে ভালো লাগবে। আশা করি আপনারা অবশ্যই করবেন এটা। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আরও কিছু যদি আপনারা জানতে চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেই সব জিনিস নিয়ে আসবো। আর কোনো প্রয়োজনে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া Watsapp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সময় মতো উত্তর দিয়ে দেবো। আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।